নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম।
राम राम।
राम राम राम।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার এক অসহায় দেবদাস।
अच्छा, कहाँ से आए हो आप?
আমি আজকে অনেক দূর থেকে, সেই কলকাতা থেকে এই লাঠি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে ঢুকেছি।
इतनी दूर से?
আপনারা দেখতেই পেরেছেন আমি কিভাবে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
अच्छा।
ম্যাডাম জি, আমার জীবনে যে এত দুঃখ কষ্ট, আপনারা হয়তো এর আগে এত কষ্ট কাহিনী দুঃখ শুনেননি, সেটাই আজকে এই মঞ্চে বলতে আমি এসেছি।
बहुत सही बात, बहुत सही बात।
প্রথমে বলবো, এইখানে যত জাজেসরা আছে সবাইকে আমি নমস্কার জানিয়ে আমি আমার কয়েকটি কথা বলে আমি আমার গান শুরু করব।
बिल्कुल बिल्कुल।
এই যে পৃথিবী, এই পৃথিবী আর পৃথিবী নেই, সব দুই নাম্বারই হয়ে গেছে।
अरे बाप रे,
এটা কেন বলছি স্যার, আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া যেই দুঃখ কষ্ট কাহিনী আজকে শোনাতে চলেছে এই ইন্ডিয়ান মঞ্চে, হয়তো এরকম কাহিনী এর আগে কোনোদিনও ঘটেনি।
कैसे हुआ ये?
আজকে দেখতেই পারছেন আমার অবস্থাটা কি হয়েছে। আমার পরনে একটি ভালো জামাও নেই, আমার এই ছেঁড়া জামা পরে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে চলে এসেছি, কারণ আমার তো কিছুই নেই, ঘর বাড়ি টাকা পয়সা জায়গা সম্পত্তি কিছুই নেই। আমি আজকে দেখতেই পারছেন একটা হ্যান্ডিক্যাপ।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
এমনকি আমার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও নেই। আমি কোথাও গেলে টিকিট কাটতে হয়। আজকে এইভাবে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি, অনেক কষ্ট করে এখানে আসার টিকিটটা আমি পেয়েছি। তো স্যার ম্যাডাম, এই ইন্ডিয়ান মঞ্চে আসার একটাই কারণ, যেটা আমি একটি ভালো ভাইরাল একটি গান গাইতে চাই, খুব কষ্ট দুঃখের গান। এই গান গাওয়ার আগে আমার কয়েকটি কথা বলে আমি গানটা শুরু করব। এই যে আজকে আমাকে এরকম দেখছেন আপনারা, আমি কিন্তু এরকম আজকে ছিলাম না, থাকতাম না। তার একটাই কারণ আমার বাড়ির লোক। আমরা স্যার সাত ভাই, বাড়িতে আমি মেজো ভাই। আজকে বাবা মা সবাই আছে বেঁচে, কিন্তু আমি সংসারে টাকা না দেওয়ায় আমাকে সবাই বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। যত ভাইরা ছিল, দাদারা ছিল, আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। এমনকি বাবা মাও ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। অবাক হয়ে যাচ্ছেন আপনারা আমার কথা শুনে।
Oh God.
আজকে আমি নিজে পড়াশোনা করিনি, আমি নিজে ঠিকঠাক খেতেও পারিনি। কাজ করতাম ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে কাজ করতে করতে বাড়িতে টাকা পয়সা দিয়েছি, সংসারে টাকা পয়সা দিয়েছি, দাদাদের লেখাপড়া শেখানোর টাকাও দিয়েছি, কিন্তু সেই দাদারাই আমাকে মেরে আমার পা ভেঙে দিয়েছে। আমার বাবা মা আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, মারতে মারতে ঘর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে আমাকে। এই দুঃখের কথা কি বলবো স্যার।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
আমি যে এইভাবে দাঁড়িয়ে আছি, একটা শখ করে বিয়েও করেছিলাম স্যার। এমনি আমার বাড়িতে আমাকে দেখতে পারে না। আমি একসময় টাকা পয়সা দিতে পেরেছি, হঠাৎ করে টাকা পয়সা দিতে পারিনি। আমার তো একটি সংসার হবে, আমার তো ইচ্ছা হয় বউ বাচ্চা নিয়ে একটু সুখে থাকা।
তাই বাড়িতে টাকা পয়সা না দেওয়াতে আমার বাবা মা আমাকে ঠ্যাংটা ভেঙে দিয়েছে, আমার পা ভেঙে দিয়েছে। তার জন্য আমি আজকে এই রকম হয়েছি।
बहुत सही बात, बहुत सही बात।
কি বলবো স্যার, মনের দুঃখ কষ্ট, এই যে বয়স আর এই যে আমি হ্যান্ডিক্যাপ হয়ে গেছি, তারপরেও আমি একটা বিয়েও করেছিলাম। ভাবলাম যে বাড়িতে যদি বউকে নিয়ে যাই হয়তো বাবা মা মেনে নেবে, বাবা মা ঘরে তুলে নেবে। কিন্তু না, আমার চিন্তাধারা সবই ভুল ছিল। কেউ আমাকে মেনে নেয়নি। আমি যে সময় আমার বাবা মার সামনে আমার সেই লাল টুকটুকে বউকে নিয়ে গেলাম, আমার বাবা মা পুরো রেগে যায়। রাগার পরে আমার মা বাবা আমাকে ঘর থেকে বের করে দেয়। আমার বাবা ঘরের থেকে বড় একটি লাঠি এনে আমাকে মারতে শুরু করে সেই বউয়ের সামনে। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আছি, তাও আমার সঙ্গে একটি মেয়ে বিয়ে বসেছে। কিন্তু আমার বাবা মা সেটা বুঝলো না যে এই বয়সে আমি একটি বিয়ে করতে পেরেছি। কিন্তু আমার বাবা মা সেটা কোনোদিনও মেনে নেয়নি। আমার বাবা মা আমাকে অপমান করেছে, মারধর করেছে, বাড়ির থেকে বের করে দিয়েছে। ছোটবেলার থেকে খালি কষ্টই পেয়েছি, দুঃখই পেয়েছি, ভালোবাসা পাইনি, না পেয়েছি দাদা ভাইদের ভালোবাসা, না পেয়েছি মায়ের ভালোবাসা, না পেয়েছি বাবার ভালোবাসা।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
এত দুঃখ কষ্ট পেয়েছি জীবনে, সেটা ভোলার নয়। আজকে আমার সঙ্গে আমার সেই বউ আছে। লাস্ট একটা কথাই বলছি স্যার, আমি মনে হয় এই পৃথিবীতে জন্ম নিয়েই ভুল করেছি। এই মানব জন্ম নিয়েই নেওয়াটাই আমার ভুল, অপরাধ। চাই না আমার এই মানব জীবন, চাই না আর কিছু।
अरे बाप रे।
তাই স্যার ম্যাডাম, আমি যে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, এই সম্পর্কে একটি গান গাইব।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
ও বন্ধুরে, ও বন্ধুরে, ভুল করেছি তাই ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি। সে ব্যথা নীরবে আমি, সে ব্যথা নীরবে আমি সয়ে নিয়েছি, ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি। কেমনে বোঝাই মন বোঝে না সে হায়, আজও অবুঝ মন আমাকে কাঁদায়। কেমনে বোঝাই মন বোঝে না সে হায়, আজও অবুঝ মন আমাকে কাঁদায়। সে তো বোঝে না মোরে, সে তো বোঝে না মোরে, আমি বুঝি তারে। ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি।
সে ব্যথা নীরবে আমি, সে ব্যথা নীরবে আমি সয়ে নিয়েছি, ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি। কত আশা নিয়ে বুকে পথ চেয়ে হায়, আজও অবুঝ মন শুধু তারে চায়। দরদিয়া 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 রে, কত আশা নিয়ে বুকে পথ চেয়ে হায়, আজও অবুঝ মন শুধু তারে চায়। মনে পড়ে বারে বারে, মনে পড়ে বারে বারে, দু চোখে দেখি না তারে, হয়তো মনে গেথেছি, তার লাগি পাগল হয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি। সে ব্যথা নীরবে আমি, সে ব্যথা নীরবে আমি সয়ে নিয়েছি, ব্যথা পেয়েছি, বড় ভুল করেছি তাই ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি, আমি ভুল করেছি তাই ব্যথা পেয়েছি।
यार मेरे पास ना शब्द है ना हैसियत है कि मैं कुछ कह सकूं, मैं सॉरी भी कह सकूं आपको। इतना कह सकता हूं कि मतलब मुझे।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.